গো-মাংস বন্ধের সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীকে পুনর্বিবেচনা করার আর্জি বিধায়ক সিদ্দেক আহমদের। কে কি খাবে সেটা মানুষের নিজস্ব অধিকার, সেই অধিকার থাকা উচিত জনগণের। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বললেন সিদ্দেক আহমদ। গো-মাংস বন্ধ প্রসঙ্গে বিধায়ক সিদ্দেক আহমদের প্রতিক্রিয়া।
রাজ্যে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে গোমাংস। আর এই গোমাংস নিষিদ্ধ করার পর তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে মন্তব্য নেওয়ার চেষ্টা করব। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ আমার সাথে রয়েছেন। কি বলবেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেটে কাল গোমাংস সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। যেহেতু আপনিও আগে বিধানসভায় গোমাংস নিয়ে মন্তব্য করেছিলেন, কি বলবেন এই আজকে গতকালকের ঘটনার পর?
দেখেন, এই গোমাংস নিয়ে বিগত দিনে যেটা আইন করা হয়েছিল সেটা নিয়ে বিতংভাবে অসম বিধানসভায় আলোচনা করা হয়েছে। আমিও বক্তব্যে অংশ নিয়েছিলাম, বিধানসভায় একটা পার্ট নিয়েছিলাম। তখন সেদিনও আমি বলেছি যে সব মুসলিম মানুষ যে গোমাংস ভক্ষণ করে সেটা কথা নয়। তো আমি আমার নিজের ফ্যামিলির কথাও বলেছিলাম যে আমরাও গোমাংস সাধারণত আমরা ব্যবহার করি না, অনেকেই করে না, কিন্তু এজ এ হোল মুসলিম মানুষ হয়তো ম্যাক্সিমাম মানুষে গোমাংস ভক্ষণ করে, ট্রাইবেল মানুষে গোমাংস ভক্ষণ করে, বিভিন্ন কমিউনিটি আছে যারা হয়তো গোমাংস ভক্ষণ করে। গতকালকে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো আনুষ্ঠানিকভাবে কোনো গোমাংস ভক্ষণ করা নিষিদ্ধ করা হয়েছে। আগে ছিল উইদিন 5 কিলোমিটার, 5 কিলোমিটারের ভিতরে কোনো যদি মন্দির থাকে, কোনো হিন্দু মানে মানুষের ঘর থাকে, তাহলে অন্তত তার মধ্যে যাতে কেউ গরু কাটা নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু আজ গতকালকে যেটা সিদ্ধান্ত হয়েছে এটা সেইভাবে নয়, এটা হলো কি কোনো হয়তো অনুষ্ঠান, কোনো হয়তো কোনো পর্ব বা কোনো বিয়ার অনুষ্ঠান বা হয়তো কোনো সামাজিক অনুষ্ঠান, এগুলোতে গরু মাংস ভক্ষণ করা বন্ধ করা হয়েছে। তো আমি যেহেতু আসামের বিধানসভাটার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের বলার কিছু নেই। শুধু আমি এটা বলবো যে এই ভারতবর্ষে বিভিন্ন সমাজ, বিভিন্ন জাতি, বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন ধর্মাবলম্বীর লোক আছেন। কে কোথায় কি খাবে, কে ভক্ষণ করবে, সেটা তার অন্তত মৌলিক অধিকার, তার নিজস্ব অধিকার। গতিকে এটা অধিকারের উপর আঘাত করা হয়েছে আমি মনে করি। এবং এটা হয়তো কোনো একটা কমিউনিটি দেখলে সেটা হবে না, কারণ গরু যখন ভক্ষণ করা হবে না, আমি দেখেছি যে বিভিন্ন সমাজের মানুষ, বিশেষ করে ট্রাইবেল এবং বাগানের মানুষ যারা ম্যাক্সিমাম গরু পালন করেন, তো তাদেরও একটা অসুবিধা হবে। কারণ সেটা হয়তো গাই গরু মানুষে এটা দুধ খায়, কিন্তু যে গরুটা হলো আমাদের অঞ্চলে সাধারণত আমরা বলি যে দামা গরু বা যেটা আমরা বলদ গরু যেটা আমরা বলি, সেটা সাধারণত এগুলো যদি বিক্রি না হয়, এগুলো যদি আজকালকে তো মানুষ কৃষিকাজ করে পাওয়ার টিলার এবং হয়তো ট্র্যাক্টরের মাধ্যমে, সাধারণত এই গরুগুলা এখন হাল চাষে নেওয়া হয় না। তো এগুলা কিভাবে চলবে? এবং এটা যদি বন্ধ হয়, সাধারণত এগুলার তো অনেকেরই অসুবিধা হবে। সুতরাং এটা অন্তত পুনর্বিবেচনা করার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবকে অনুরোধ করব যে এগুলা অন্তত পুনর্বিবেচনা করুন এবং সেটা যেটা মানুষের মৌলিক অধিকার, যেটা যে যেটা খাবে, যেটা যেটা ভক্ষণ করবে, সেটা তার নিজের নিজস্ব অধিকার, সেই অধিকারটা অন্তত মানুষদেরকে দেওয়া উচিত বলে আমি মনে করি।
এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারে কি?
সিদ্ধান্তগুলোতেই রাজনীতি হয়। আজকে সরকার, বিজেপি সরকার চলছে, সেই সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক একটা নিশ্চয় এটা মানে উদ্দেশ্য থাকবে, তো সেই উদ্দেশ্য নিয়েই তো করা হয়েছে। রাজনীতি তো সবাই সব কিছুতেই আছে।